কওমি অঙ্গনের এক বড় আলেম, নাম রানা মস্তান।
কিন্তু মা বাবার রুহের মাগফিরাতের উদ্দেশ্য করে ওইখানে খাওয়ানোর আয়োজন করা হারাম। কিন্তু মা বাবার রুহের মাগফিরাতের উদ্দেশ্য করে ওইখানে খাওয়ানোর আয়োজন করা হারাম। কিন্তু মা বাবার রুহের মাগফিরাতের উদ্দেশ্য করে ওইখানে খাওয়ানোর আয়োজন করা হারাম। হ্যাঁ, মানুষকে খাওয়াইলে নেকি হয়, মানুষকে খাওয়াইলে নেকি হয়, অনেক নেকি। অন্নদান অনেক নেকি, অন্নদান করা অনেক বড় দান, কথা ঠিক না? এমনি গরিব মিসকিনকে দাওয়াত করে খাওয়ান, আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ান, প্রতিবেশীদেরকে দাওয়াত করে এমনি খাওয়ান, নেকি হবে, নেকি হবে। কিন্তু মা বাবার রুহের মাগফিরাতের উদ্দেশ্য করে ওইখানে খাওয়ানোর আয়োজন করা হারাম।
খাবার সবের সবাইকে খাওয়াইতে পারবেন, সবের কাজ, কিন্তু পিতা মাতার উদ্দেশ্যে খাবার আয়োজন করা হারাম। পিতা মাতার উদ্দেশ্যে কাউকে খাবার খাওয়ানো যাবে না। আমি এই বেয়াদবকে বলবো, সহিহুল বুখারীর মধ্যে উল্লেখ রয়েছেন, দেখে নিন আপনি ভালো করে। হাদিস নাম্বার ছয় হাজার সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসে উল্লেখ রয়েছেন, এমনকি হাদিসের মান পাক্কা সহি। এখানে আসছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুপস্থিতিতে তার মা একদিন ইন্তিকাল করলেন। তখন এই সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার অনুপস্থিতিতে মারা গিয়েছেন, এবার আমি মার জন্য কি করতে পারি? নবীজি বললেন, তোমার মার জন্য তুমি দান করো, খাবারের আয়োজন করো, মানুষদেরকে খাবার খাওয়া দান করো, তাহলে এই দান করলে, খাবার খাওয়াইলে তোমার মা কবর থেকে পেয়ে যাবে। জলিল কদর সাহেব নবীজিকে শুনে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমার মিখলান নামের একটি বাগান আছে, ওই বাগানটি আমি আমার মার জন্য সদকা করে দিলাম, দান করে দিলাম। সুবহানাল্লাহ। অর্থাৎ মিখলাম নামক যে বাগানটি আছে, এই বাগান থেকে যে ফলগুলি আসবে, এই ফলগুলি মানুষটা খাবে। খাওয়ার পর এই এই যতগুলি মানুষ এই বাগানের ফল খাবে, এ খাওয়ার একটি সওয়াব তার মার কবরে চলে যাবে। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ বুখারীতে আসছে, সহিহ হাদিস। আর এই বেয়াদব রানা মস্তান সে বললেন যে মৃত পিতামাতার জন্য মৃত পিতামাতার জন্য খাবার আয়োজন করা যাবে না। অবশ্যই সহিহ বুখারীর দ্বারা প্রমাণিত, অবশ্যই মৃত ব্যক্তির জন্য খাবার খাওয়াবেন। আমি রানা মস্তানকে বলবো, আপনার সহিহ বুখারীর দুই হাজার সাতশো ছাপ্পান্ন নং হাদিসে দেখে নেবেন এখানে কে আসছে। এখানে সহিহ মুসলিম শরীফের এক হাজার ছয়শো ত্রিশ নম্বর হাদিস দ্বারা প্রমাণিত যে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির জন্য খাবার আয়োজন করে, দান করে, সদকা করে, এগুলি গুনাহের কাফফারা, মৃত ব্যক্তির গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বেয়াদব রানা মস্তান সে বলেছেন যে মৃত ব্যক্তির পিতামাতার জন্য খাবার আয়োজন করা যাবে না। নাউজুবিল্লাহ। অবশ্যই আপনার খাবার আয়োজন করবেন, পিতামাতার জন্য আল্লাহর রাস্তায় খাওয়াবেন, সদকা করবেন, দান করবেন। যত বেশি দান করবেন, দানে কিন্তু বালা দূর হয়, দানে বলা দূর হয়, দানে বিপদ দূর হয়, দানে অসুস্থ থেকে সুস্থ হয়, দানে পিতামাতার কবরে জাহান্নামের আগুন বন্ধ হয়ে যায়। বেশি বেশি দান করবেন, মানুষদেরকে খাওয়াবেন। আপনারা জানেন, যদি কোনো ব্যক্তি মানুষদেরকে না খাওয়াতে চান, না খাওয়ালেন, না খাওয়া, এটা it is your personal matter, আপনার ব্যাপার। কিন্তু আপনি নিষেধ করবেন, নিষেধ করার অধিকারী।